আমি নতুন একটি এক্সপেরিমেন্ট করতে যাচ্ছি। এটি হচ্ছে আমার পুকুরে যে হাঁসগুলো আছে সেই হাঁসগুলো মানে সকালবেলা যদি খাবার দিয়ে আমি ছেড়ে দিই, সারাদিনে তারা উঠতে চায় না, সারাদিন এই পুকুরেই থাকে। যদিও বা শামুক এগুলো আছে, এগুলো পাশাপাশি আমি চাচ্ছিলাম যে আরও কিছু ভারী খাবার দিতে, যেগুলো খেলে পরে তারা দ্রুত মানে ডিম আসবে, আমার হাঁসগুলো মানে দ্রুত ডিম পারবে এবং পরিমাণে বেশি ডিম দিবে। এই জন্য আমি কিছু কচুরিপানা এই পুকুরে দেওয়ার চেষ্টা করব। তো যদি বা আমার এই ব্যাপারে তেমন খুব একটা ধারণা নেই যে আদৌ কচুরিপানাগুলো খাবে কিনা, কিন্তু এর আগে আমি যখন হাঁসেক দিয়েছিলাম তারা খেয়েছিল এবং বেশ ভালোভাবে খেয়েছিল। তো আমি চেষ্টা করছি আবারও দেওয়ার জন্য। যদিও বা তখন বেশি হাঁস ছিল এই জন্য খেয়েছে, কিন্তু এখন খাবে কিনা আমি সঠিক জানি না এই হাঁসগুলো। তো এই জন্য এগুলোকে দেওয়ার জন্য কচুরিপানা তুলতে এসেছি। তো যেটা ভেবেছিলাম যে প্রচুর কচুরিপানা আছে হয়তো বা, কিন্তু এসে দেখি যে তেমন নেই, ছোটো ছোটো কচুরিপানা। তো এগুলো জানি না এগুলো খাবে কিনা, তো এগুলো নিয়ে যেয়ে দেওয়ার চেষ্টা করব। যদি খায় তাহলে আমার জন্য খুব ভালো হবে। আমি রেগুলার ওদেরকে পরিমাণ মতো দিতে পারবো, যাতে করে ওদের সারাদিনে যে খাবারটি প্রয়োজন হয় এই কচুরিপানাগুলো খেলে ওদের পেট ভরে যাবে এবং তারা দ্রুত ডিম দিবে। এগুলো বেশ পুষ্টিকর খাবার হবে ওদের জন্য এবং ভালোভাবে ওরা সারাদিন টিকে থাকতে পারবে। আর শুধু শামুকের উপর তাদের ডিপেন্ড করতে হবে না, এবং ঘাস পাতার মতো কিছু খাবার খেয়েও তারা অনেকক্ষণ টিকে থাকতে পারবে এবং ভালো হবে এটি। যদিও বা হাঁস পালনের জন্য বা হাঁসের ডিম আনার জন্য এই খাবারগুলো যথেষ্ট নয়, এগুলো জাস্ট আমার হচ্ছে মানে সারাদিন যেহেতু পুকুর থেকে ওঠে না, পুকুর থেকে যেহেতু ওঠে না, এই জন্য আমি তাদেরকে কচুরিপানাগুলো দিচ্ছি, যাতে করে তারা সারাদিন এগুলো ঠুকরিয়ে ঠুকরিয়ে খেতে পারে এবং অনেক সময় পার করতে পারে। তাদের যে খিদার যে জ্বালাটা এটা যেন না থাকতে পারে, শামুক খেয়ে অথবা এই যে পাশাপাশি পাতাগুলো খাবে, খাওয়ার পর তারা বেশ ভালো থাকবে এবং হেলদি থাকবে। আর সারাদিন অন্তর তারা যখন রাতে আমার হচ্ছে গুয়ালে ওঠে, তখন আমি এগুলোর তো আবার খাবার ব্যবস্থা করি, বিশেষ করে ধান দেই, ফিড দেই, যার জন্য এগুলো আমার হচ্ছে দ্রুত ডিম আসে। আর এই হাঁসগুলো মূলত সারা বছরই আমাদের ডিম দিয়ে থাকে, কোনো সময় আমার ডিম এখন পর্যন্ত বন্ধ নাই, সবসময় ডিম চলতে থাকে। আমি কোনো একদিন আপনাদের আমার এই হাঁসগুলোকে মানে ডিম পাড়া হাঁসগুলোকে মানে কী খাবার দিই সব কিছু দেখাবো। আপনারা আমার ভিডিওগুলো দেখতে থাকবেন এবং সবসময় পাশে থাকবেন, লাইক করবেন, সাপোর্ট করবেন, আর আস্তে আস্তে সব কিছুই আমার দেখতে পাবেন। এরপরে আমার হাঁসের যে বড় প্রজেক্ট আছে সেটিও দেখতে পাবেন। কিন্তু এই ভিডিওগুলো আমার দেখতে হবে, আপনারা আমার পাশে থাকলে সব কিছুই দেখতে পাবেন, আমার সব তথ্যই জানতে পারবেন। মূল কথা হচ্ছে হাঁস পালনের জন্য এটি হচ্ছে আনসিজন, এই সময়ে কখনোই আমরা হাঁস পালি না। এই সময়ে হচ্ছে আমরা মূলত এই কিছু হাঁস থাকে যেগুলো ডিম পাড়ার জন্য আমি কিছু রেখে দিই, যেগুলো ডিম রেগুলার খাওয়া হয় এবং পাশাপাশি যেগুলো বেশি হয় সেগুলো বাজারে বিক্রয় করা হয়। কিন্তু এই এই সিজনটা আসলে হাঁস পালার জন্য নয়। আমাদের তিন মাসে যে পাশে দেখতেছেন ধানগুলো, এই ধানগুলো তিন মাস থাকবে। এই তিন মাস পর ধান যখন কেটে ফেলে দেওয়া হবে তখন আবার এই হাঁসগুলোকে আবার মাঠে ছেড়ে দেওয়া হবে, তখন আর কোনো খাবার এক্সট্রা দিতে হবে না। এখন যেহেতু তারা মাঠে খাবার পাচ্ছে না, কোনো ধরনের খাবারের মানে সাহায্য সহযোগিতা পাচ্ছে না, এই জন্য আমাকে এই ধরনের খাবারগুলো দিতে হবে। তোলা খাবার, একে তো প্রচুর খাবারের দাম, এই জন্য তোলা খাবার খুব বেশি পরিমাণ দেওয়া যায় না। এই জন্য এই ধরনের খাবারগুলো দিলে আমার খরচটা অনেক কম আসবে, যাতে আমি সার্ভাইভ করতে পারবো এবং ভালোভাবে ওদেরকে মানে টিকে রাখতে পারবো। এতে এদের পুষ্টির অভাব হবে না এবং ডিমও ভালো আসবে। এই জন্য এই খাবারগুলো ব্যবহার করা।